বাংলাদেশে ১ কেজি গরুর মাংস ৭৫০ টাকা থেকে ৮৫০ টাকার মধ্যে বিক্রি হয়, যা অনেক বেশি ব্যয়বহুল হওয়ার কারণে গরুর মাংস শুধুই বড়লোকদের খাবারে পরিণত হয়েছে। কিন্তু অবাক করা বিষয় হলো, পৃথিবীতে এমনও গরুর মাংস রয়েছে যেগুলোর ১ কেজির দাম প্রায় লাখ টাকারও বেশি। এ মাংসের নাম ওয়াগু বিফ। জাপানের বিশেষ জাতের গরু থেকে এই মাংস উৎপাদন করা হয়। ওয়াগু বিফকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি ও সবচেয়ে কোমল গরুর মাংস। তবে শুধু দাম নয়, এর স্বাদ, গন্ধ এবং উপস্থাপনও যেন রাজকীয়। জাপানের ওয়াগু বিফ আসলে কি এবং এই গরুর মাংসের দাম কেন এত বেশি সেই সম্পর্কে জানবো আজকের পর্বে। এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে দয়া করে ক্লিক করে দেবেন। ওয়াগু শব্দটি এসেছে জাপানি দুটি শব্দ থেকে। ওয়া মানে জাপান এবং গো মানে গরু, অর্থাৎ ওয়াগু মানে জাপানি গরু। তবে সব জাপানি গরুই ওয়াগু নয়, শুধুমাত্র চারটি নির্দিষ্ট প্রজাতির গরুকেই ওয়াগু হিসাবে ধরা হয়। Japanese black, Japanese brown, Japanese shorthorn এবং জাপানিজ পোল্ট। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল জাপানিজ ব্ল্যাক। এর থেকেই পাওয়া যায় সবচেয়ে বেশি মার্বেলিংযুক্ত ওয়াগু বিফ। ওয়াগু বিফের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই মার্বেলিং। এর মানে হলো মাংসের ভেতরে থাকা চর্বির পরতগুলো এমনভাবে ছড়িয়ে থাকে যেন মনে হয় মার্বেল পাথরের মতো নকশা করা। এই মার্বেলিংই ওয়াগু বিফকে করে তোলে আলাদা, কারণ এই চর্বি শুধুমাত্র স্বাদই বাড়ায় না, বরং রান্নার সময় মাংসকে রসে ভরপুর, কোমল ও সুগন্ধি করে তোলে। এই মার্বেলিংয়ের মান অনুযায়ী ওয়াগু বিফকে গ্রেড দেওয়া হয়। সবচেয়ে সেরা মানের ওয়াগু বিফকে বলা হয় A5 grade. এই A5 wagyu beef এতটাই কোমল যে এগুলো কাটতে ছুরির দরকার পড়ে না, শুধুমাত্র চামচ দিয়েই কাটা যায়। ওয়াগু গরু পালন করা এক ধরনের শিল্প। অনেকেই বলে এই গরুগুলোকে নাকি বিয়ার খাওয়ানো হয়, বডি মাসাজ করানো হয়, এমনকি ক্লাসিক্যাল মিউজিক শোনানো হয়, যাতে গরুগুলো আরাম বোধ করে ও মানসিকভাবে শান্ত থাকে। যদিও এসব গল্প কিছুটা বাড়াবাড়ি, তবে সত্যিকার অর্থেই ওয়াগু গরুকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করা হয়। যত পরিচর্যা এই গরুর বাছুরকে দেওয়া হয়, অত যত্ন বাংলাদেশের বহু মানব শিশুও পায় না। ওয়াগু গরুর জন্য নির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করা হয়, যেখানে থাকে বিশেষ ধরনের শস্য, চাল, গম এবং ভিটামিনের মিশ্রণ। এমনকি প্রতিটি গরুর ওজন এবং স্বাস্থ্য হিসাব রাখা হয় অত্যন্ত নিখুঁতভাবে।
কারণ ছোট্ট একটা ভুল মানেই মাংসের মান কমে যাওয়া এবং কোটি কোটি টাকার ক্ষতি। জাপানের ওয়াগু বিফ একটি জাতীয় গর্বের বিষয়, আর এর সবচেয়ে বিখ্যাত অঞ্চল হল কোবে। এই অঞ্চলে উৎপাদিত গরুর মাংসকে বলা হয় কোবে বিফ। এই কোবে বিফ বিশ্বের সবচেয়ে দামি মাংসগুলোর মধ্যে অন্যতম। প্রতি কেজি A5 grade Kobe বিফের দাম হতে পারে ৭০,০০০ থেকে ১ লাখ টাকারও বেশি। এমনকি এক টুকরো মাংসের পিসের দামও ১০,০০০ টাকার বেশি হয়। জাপান সরকার এই গরুগুলোকে জাতীয় সম্পদ হিসাবে বিবেচনা করেন এবং ওয়াগু গরু রপ্তানি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রেও কিছু হাইব্রিড জাতের আমেরিকান ওয়াগু উৎপাদিত হয়, তবে জেনেটিক এবং মানের দিক থেকে তা আসল জাপানি ওয়াগুর ধারে কাছেও নেই। ওয়াগু গরু বিশেষ স্বাদের মাংস এবং এদের উৎপাদন পদ্ধতির কারণেই মূলত এগুলোর এত বেশি দাম হয়ে থাকে। সাধারণ গরুর মাংস যেমন চাবাতে বেশ কষ্ট হয়, ওয়াগু বিফ তার সম্পূর্ণ উল্টো। এই মাংস মুখে দিলেই গলে যায়। তাছাড়া স্বাদের দিক থেকেও এর তুলনা হয় না। সেই সাথে ওয়াগু বিফে থাকে ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা স্বাস্থ্যের জন্য উপকারী, যদিও এগুলো অতিরিক্ত খাওয়াটা ভালো না। ওয়াগু বিফ শুধু একটি মাংস নয়, এটি একটি ঐতিহ্য, গর্ব এবং পরিশীলিত স্বাদের প্রতীক। রোমাঞ্চ বিশ্বের আজকের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।